রোহান ছোট থেকে গ্রামে বড় হয়েছে, পড়াশোনায় খুব ভালো। বর্তমানে একটা নামকরা কোম্পানিতে চাকরি পাওয়ায় সুবাদে গুরুজন সকলকে প্রণাম করে বেরিয়ে পড়ে নিজের গন্তব্যে। রেল স্টেশনে গিয়ে দেখে ট্রেনটা এখনও ছাড়ছে না, এখন তো লেট হয়ে যাবে। কালকের মধ্যে যদি না পৌঁছতে পারে তাহলে পরশুদিন জয়েন দিতে পারবে না। 4 ঘন্টা পর ট্রেনটা ছেড়ে দেয়। রোহানের কলকাতা পৌঁছতে প্রায় রাত 9টা বেজে যায়। এখন মুশকিল হচ্ছে কোথায় থাকবে। রোহান বেশ চিন্তায় পড়ে যায়, কারণ এর আগে কলকাতায় সেরকম আসেনি। তারপর এখানে আসার আগে হোটেলও বুক করে আসেনি। মা বাবাকে তো বলে দিল যে সে ভালোভাবে পৌঁছে গেছে, চিন্তা না করতে। কিন্তু এখন যদি হোটেল না পায় তাহলে কি করবে? ভেবেছিল এসে খুঁজবে, সময় থাকবে, কিন্তু এখন তো সময় নেই। এমন সময় সেদিক দিয়ে একটা ট্যাক্সি যাচ্ছিল। সে ট্যাক্সিওয়ালা তার সামনে গাড়ি থামিয়ে বলে, এই যে ভাই, আপনি কোথায় যাবেন? সেটাই তো জানি না দাদা, এখন কোথায় হোটেল পাবো অত্যন্ত 2 দিন থাকার মতো। এটা তো একটা সামান্য বিষয়, উঠে আসুন, আমি নিয়ে যাচ্ছি আপনাকে। তারপর বেশ কিছু হোটেল ঘুরল। রোহান কোথাও খালি রুম পায় না। না দাদা, আমাদের কাছে রুম খালি নেই। না স্যার, আমাদের এখানে সব রুম বুক হয়ে গেছে। কোনো উপায় না পেয়ে ট্যাক্সি ড্রাইভার রোহানকে একটা হোটেলে নিয়ে যায়, যেখানে একমাত্র রুম খালি ছিল। কিন্তু সমস্যা হচ্ছে ওই রুমটা নাকি কেউ নিতে চায় না, খালি থাকে। হোটেলের লোকজন তো জানে, কিন্তু রোহানকে বলে না। স্যার, আমরা আপনাকে শুধু 302 নম্বর রুমটাই দিতে পারি, কারণ ওটাই আমাদের কাছে ফাঁকা আছে। আপনারা কতজন থাকবেন? আমি একাই আছি। এই বলে রোহান চাবিটা নিয়ে চলে যায়।
তারপর নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করে। খেয়ে বাড়িতে সব জানিয়ে যখন একটু রেস্ট নেবে ঠিক করে, সেই সময় কেমন যেন অদ্ভুত অনুভূতি হলো। হঠাৎ ঘরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। এসি তো অন করা নেই, আর কেন জানি না মনে হচ্ছে আমি ছাড়া অন্য কেউ আছে। কই রিসেপশনিস্ট যে বলল খালি। না, আমি ভুল ভাবছি। এতটা জার্নি করে এলাম, একটু ঘুমিয়ে নিয়ে কাল আবার সকাল সকাল উঠতে হবে। রোহান অঘরে ঘুমিয়ে গেল। প্রথম দিন তো বেশ ভালোই কেটে গেল। অফিসে ঠিক সময়ে জয়েন করেছে। অফিসের সবাই বেশ ভালোই। একদিনে বেশ বন্ধুত্ব হয়ে গেছে ওর সাথে।
ভাই রোহান, আছো কোথায়? বাড়ি ভাড়া নিয়েছো নাকি?
না, দেখি খুঁজবো, আপাতত একটা হোটেলে আছি। দিয়ে সব ঘটনা খুলে বলে। রোহান হোটেলের নামও বলতে পাশ থেকে একজন লোক বলে ওঠে,
রোহান, তুমি ওই হোটেলের কোন রুমে আছো?
রুম নাম্বার 302। শুনে আতকে ওঠে লোকটি।
ভাই, তুমি ওই হোটেলে আর থেকো না, আজকে চেক আউট করে নাও। শুনেছি ওই রুমে কেউ থাকে না। কোনো এক সময়ে একটা ছেলে মেয়ে এসেছিল, তারপর মেয়েটি মারা যায়। মেয়েটির আত্মা নাকি ওই রুমেই আছে। তারপর থেকে কোনো এক ছেলে ওই রুমে থাকলে মেয়েটির আত্মা মেরে ফেলে হয়তো। এর আগে দুজন ছেলে গায়েব হয়ে গেছিল, তাদের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি।
এসব শুনে রোহান বলে, না না রাজুদা, হয়তো লোকমুখে কথাটা চলেছে। কই আমি তো একটা রাত কাটিয়ে ফেললাম, কিছুই হলো না। আর এমনিও আমি বাড়ি ভাড়া পেলে চলেই যাব।
ভাই বলছি তবুও আমার কথাটা পারলে একটু শোনো, আর নয়তো আমার সাথে চলো, আমার বাড়ি খুব একটা দূরে না।
ধন্যবাদ দাদা, কিন্তু ওসব চিন্তা করো না। সেদিনের মতো কাজ শেষ করে রোহান বাড়ি ভাড়া খোঁজার সময় পায় না। হোটেলে জানান আরও কিছুদিন থাকবে, যতদিন না ভাড়া বাড়ি পাচ্ছে। হোটেলে যদিও রোহনকে বলা হয় অন্য রুমে শিফট করার কথা, তবে রোহন জানায় তার কোনো সমস্যা নেই, কয়েকদিনের জন্য তাই শিফট করতে চায় না, তাই কেউ আর জোরও করে না। এসব ঘটনা প্রায় 7-8 বছর আগের। ওসব বোধহয় ঠিক হয়ে গেছে, তাই আর কেউ আর ব্যস্ত হয় না। রাতে হঠাৎ করে রোহন অনুভব করে ঘরটা আবার কেমন যেন ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর অনুভব করে ওর শ্বাস প্রশ্বাস কেমন যেন আটকে যাচ্ছে। ফোন হাতে নিয়ে দেখে কোনো নেটওয়ার্ক নেই। সামনে আয়নার দিকে তাকিয়ে সামনে একটা ছায়ামূর্তি দেখতে পায় রোহন। রোহান অজ্ঞান হয়ে পড়ে যায়।
রোহানের পুরো জামা ঘেমে যায়। এক লাফে উঠে বসে বেডের ওপর। তারপর দেখে ঘুমিয়েছিল। তার মনে হয় এটা একটা স্বপ্ন ছিল। আমি তো বেশ ভয় পেয়ে গেছিলাম, সবার কথা হয়তো ভেবেছি, তাই এমন স্বপ্ন দেখলাম। এইভাবে দুটো দিন কেটে যায়। তবে তৃতীয় দিন রাতে ঘরে সেই ভয়ঙ্কর ঘটনা। হয়তো রোহানের সবার কথা শোনা উচিত ছিল। হঠাৎ মধ্যরাতে রোহান ব্যালকনির দিক থেকে কেমন কান্নার আওয়াজ শুনতে পায়। সে আওয়াজ অনুসরণ করে এগিয়ে যায়, কিন্তু কিছু দেখতে পায় না। তারপর সে ঘরে ফিরে আসে। এই সেই বেডের উপর দেখতে পায় একটি মেয়ে রক্তাক্ত অবস্থায় শুয়ে আছে, চোখগুলো প্রায় বেরিয়ে এসেছে। রোহানের পুরো শরীর শূন্য হয়ে যায়। কি করবে কিছুই ভেবে পায় না। তখনই মেয়েটা বলে ওঠে,
ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি, তোমাকেও ছাড়বো না। আজকে আজকে তোমার জন্য আমার এই অবস্থা। কেন করলে, কেন করলে তুমি আমার সাথে? আমি তো তোমাকে ভালোবাসতাম, এইভাবে কেন মারলে আমাকে? আমি তোমাকে ছাড়বো না।
কাঁপা কাঁপা গলায় রোহান বলে, আমি কাউকে মারিনি,
তুই তুই মেরে ফেলেছিস আমাকে।
আমি তো তোমাকে চিনি না।
সব ছেলে সমান, কখনো কাউকে বিশ্বাস করতে নেই। আমি তোমাকে ছাড়বো না।
এসব বলতে বলতে সে মেয়েটির আত্মা রোহনের দিকে এগিয়ে আসতে থাকে। রোহান ক্রমশ পিছিয়ে যেতে থাকে। আমি তো আপনাকে কিছু করিনি, আমাকে এরকম কেন করছেন?
অন্য কাউকে কিছু যাতে করতে না পারিস সেটাই করছি আমি। আর কোনো মেয়েকে বলিদান হতে দেব না, কোনো পুরুষকে ছাড়বো না আমি।
রোহান প্রচণ্ড ভয় পেয়ে যায়। এখনও কি করবে কিছু ভেবে পায় না। ও দিশেহারা হয়ে পড়ে। রোহান যেদিকে যাচ্ছে জিনিয়ার আত্মা সেই দিকে ওর সামনে চলে আসছে। শেষমেশ কোনোভাবে রোহন দরজার কাছে পৌঁছায়, কিন্তু ভাগ্যের এমন পরিহাস, রোহান দেখে দরজা লক হয়ে গেছে, খুলছে না। রোহান মনে মনে তার বাবা মাকে স্মরণ করতে থাকে। নিজেকে ভীষণ নিরুপায় লাগে। কেন কেন আমি কারো কথা শুনলাম না? হে মা কালী, হে জগৎজননী, আমাকে রক্ষা করো। এই বলে গলার মালাটা স্পর্শ করে রোহন। এদিকে জিনিয়ার আত্মা ধীরে ধীরে এগিয়ে আসে রোহানের দিকে। যেতেই হাত বাড়ালো, অমনি জিনিয়ার আত্মা চিৎকার করে ওঠে। আত্মাটা রোহানকে স্পর্শ করতে পারে না, ওখানেই হাওয়ায় মিলিয়ে যায়। কারণ রোহনের গলায় একটা মালা আছে, যেটা ওদের গ্রামের জাগ্রত মা কালীর ফুলের অংশ দিয়ে তৈরি। তারপর হঠাৎ রোহান অজ্ঞান হয়ে পড়ে যায়।
পরের দিন সকালে রোহান অবচেতন অবস্থায় নিজেকে পায়। তারপর রাতের সব ঘটনার কথা মনে পড়ে। মনে পড়তে রোহান শিউরে ওঠে। দ্রুত ব্যাগ গুছিয়ে সে হোটেলের বাইরে চলে আসে। সে একটা হোটেলের স্টাফের কাছে ঘটনার কথা বলে। সেই ছেলেটি বলে, আজ থেকে প্রায় 7 বছর আগেকার কথা। প্রীতম আর জিনিয়া একের অপরকে ভালোবাসত। জিনিয়া ছিল বড় ঘরের মেয়ে, তাদের টাকা সম্পত্তি অনেক। প্রীতম ওই দেখেই ফাঁদে ফেলেছিল জিনিয়াকে। একদিন প্রীতম আর জিনিয়া পালিয়ে যায়। জিনিয়াকে অনেক টাকা আর গয়নাগাঠি আনতে বলে। জিনিয়া তার বাবার লকার থেকে টাকা আর গয়না নিয়ে এসেছিল। ভেবেছিল এ টাকা পয়সা দিয়ে সুন্দরভাবে বাঁচবে। হোটেলে এসে প্রীতম সুযোগ বুঝে জলের গেলাসে ঘুমের ওষুধ মিলিয়ে দেয়। তারপর জল খাওয়ার পর জিনিয়া ঝিমিয়ে এলো। প্রীতম ছুরি দিয়ে আঘাত করে জিনিয়াকে অর্ধমৃত অবস্থায় রেখে চলে যায়। পুলিশ কেস হওয়ার জন্য হোটেলের মালিক আর বাইরে কাউকে কিছু জানতে দেয়নি। সেই থেকে জিনিয়ার আত্মা এই ঘরেই আছে, তবে ঘরের বাইরে কখনো বেরোতে পারে না। হোটেলের মালিক ঘরটা মন্ত্রপুত করে রেখেছে। তারপর রোহান তার কর্মজীবনে কোনোদিন আর সে হোটেলে যায় না। তবে সে ভৌতিক অভিজ্ঞতার কথা সে সারা জীবন মনে রাখবে। সে জিনিয়ার আত্মা 302 নাম্বার রুমে রহস্যময় হয়ে বন্দী।